এই দেখো করছে, এই দেখো দারুণ খেতে লাগে। যদি এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। স্নান টান করে চলে এসেছি, একটু পরেই বেরোবো, রোদের মধ্যে যেতে হবে, সেটাই তো কাজ। আর হলো রাহুলের স্কুল ছুটি হবে বারোটার সময়, সেই জন্য ওকে আনতে যেতে হবে। তো এখন থেকে ভাবছি আমি ডেলি ব্লগ করব, তো প্লিজ দেখতে থাকো। আর যারা চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি তারা চটপট সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লাগছে অতি অবশ্যই কমেন্ট করে জানিও। তাহলে এই ব্লগটা শুরু করা যাক। গাইস এই দেখো রোদের মধ্যে রাহুলকে নিয়ে যাচ্ছি বাড়িতে। এই দেখো কি রোদ, এখনো রোদে স্কুল হচ্ছে, রোদের মধ্যে এখন তো সেরকম গরম পড়েনি, গরমের ছুটি পরের মাসে থেকে পড়বে। আর রাহুল, আর পরের সপ্তাহ থেকে রাহুলের পরীক্ষা, দেখা যাক কি হয়। ওকে, বাড়ি গিয়ে তাহলে কথা হচ্ছে। কি সুন্দর লাগছে জায়গাটা, পুরো ফাঁকা। আর এই যে রাহুল যাচ্ছে, এদিকে তাকাও শোনা, ফুল পড়ে আছে না, কি সুন্দর লাগছে না দেখতে। হ্যাঁ এদিকে তাকাও, ইয়েলো ফুল, হ্যাঁ ইয়েলো ফুল পুরো রাস্তাটাই পড়ে আছে। আর এই যে আমি যাচ্ছি ছাতার মধ্যে দিয়ে। ওকে চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে। এই দেখো গাইস, এখন রাহুল খাবে। এই দেখো ও ডিমের পোচ, আলু ভাজা, ডাল খাবে তো তুমি? এখন তাহলে রাহুলের লাঞ্চ টাইম, এখনও এই ভাত খাবে। হ্যাঁ কাল রোজ দিন তো মাছ খাওয়ানো ভালো না, একটু এইসব নিরামিষ হলেও ভালো হয়। তার সাথে ডিমের পোচ আছে। তো কালকেও দুদিন ধরে মাছের ঝোল দিয়ে খেয়েছে ভাত, তো আজকের খেয়ে খাওয়া হয়ে যাক, তারপরে ও ঘুমাবে, ফল খেয়ে ঘুমাবে, তারপর দেখা যাক কী হয়। এই দেখো গাড়ি নিয়ে খেলা করছে। ও শুনতে পাচ্ছ না, ও টিভি দেখছে আসলে, এই যে টিভি চলছে, ও টিভি দেখতে দেখতে খাবে। তাহলে চলো খাইয়ে নিয়ে। এই দেখো গাইস, এখন রাহুলকে ফল দিয়েছি। ওর অনেকক্ষণ আগে ভাত খাওয়া হয়ে গেছিলো, সেই জন্য ও ফল খাচ্ছে। এখানে কি আছে, ওয়াটারমেলন আর লেবু আছে, খাচ্ছে। ওর যেহেতু ওয়াটারমেলন আর লেবু খুবই ভালোবাসে, সেই জন্য। ভালো লাগছে? হ্যাঁ খাও। ওর খাওয়া হয়ে গেলে এবার ঘুমাবে। ঘুম থেকে উঠে একটু ছাদে যেয়ে খেলবে, খেলা টেলা হয়ে গেলে পড়তে যাবে। তো পুরো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হ্যালো এভরিওয়ান, আমি ছাদে এসে গেছি এখন। এই দেখো এখানটাতে ওরা খেলছে, এখানে সবাই বসে আছে, মা দিদা। এই দেখো রাহুল খেলছে।
আর এই যে আমি, কি সুন্দর হাওয়া দিচ্ছে, ছাদে আসলে যেন শান্তি একটু, কেননা এত গরম পড়েছে, মানে বাইরে সকালবেলা থেকে এত গরম থাকে, আর সন্ধ্যাবেলার টাইমটা মানে বিকালের টাইমটা একটু শান্তি যায়। ছাদে আসলে রোদটা রোদটা থাকে না, তখন হাওয়া থাকে, ভালো লাগে। এই দেখো এরা খেলা করছে, ওখানে ঠাকুর। জায়গাটা দেখো, আকাশটা দেখেছো, জাস্ট দারুণ লাগছে, কি সুন্দর লাগছে। এই দেখো। আর এখন এই রিলস করবো, একটু শর্টস বানাবো, ঠিক আছে? তাহলে দেখতে থাকো। রাহুলকে পড়তে দিয়ে চলে এলাম, হাঁপিয়ে গেছি, সিঁড়ি দিয়ে উঠেছি যেহেতু, হাঁপিয়ে একটু রেস্ট নিয়ে নিই। সো এবার চা খাবো, মা চা করছে, চলো দেখি। এই দেখো মা বাবা ওখানে টিভি দেখছে, আর এখানে হচ্ছে চা হচ্ছে। এই দেখো মা চা করছে, আর এটা আমার দিদা। হাই করো, হ্যালো গাইস বলো। এখন এই দেখো আমরা চা খাচ্ছি, চা আর কটকটি আর বিস্কুট চলে এসেছে। চা খেয়ে নেবো। চা খাওয়ার পরে একটু ঘরের কাজ টাজ করবো, কারণ জামা কাপড়গুলো সব ছাদে মেলা ছিল, ছাদ থেকে নিয়ে এসেছি, সেগুলো সব গোছাবো, গুছিয়ে রাখবো। রাহুল তো পড়তে চলে গেছে, ও আসবে আটটার সময়, তারপর ওকে খাওয়াতে হবে, ওর জন্য কিছু বানাতে হবে। এখন আমি সন্ধ্যেবেলা স্ন্যাক্স তৈরি করছি, ডিম পাউরুটি। এই দেখো হয়ে গেছে অনেকটা, আর এইগুলো আমি ডিমের সাথে মিশিয়ে দেব। এটা রাহুল খেতে খুব ভালোবাসে, সেই কারণে। এই দেখো ডিমের সাথে মিশিয়ে নিলাম পাউরুটিটা, এবার করছি।
সরকারি পক্ষের উকিলের হাবভাবটা একবার দেখো। আরে বাবা, ওনারই তো বলা উচিত যে কেসটা দাঁড়ায় না, কিন্তু এমন হাবভাব দেখাচ্ছে যেন মনে হচ্ছে জেঠিমা অনেক বড় অপরাধী, আর আজ উনি জেঠিমাকে শাস্তি পাইয়ে তবেই ছাড়বেন। আরে বাবা, এইসব হাবভাব তো কেউ জামাইবাবুর বেলায় দেখায়নি।
কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাও। কারা কারা তোমরা এরকম স্ন্যাক্স বানিয়ে সন্ধেবেলায় খাও বা বাচ্চাকে খাওয়াও, সেটাও কমেন্ট করে জানিও কিন্তু। তাহলে আমি এইটা স্ন্যাক্সটা তৈরি করে নিই, এক্ষুনি রাহুলকে আনতে যাব, এনে তারপর ওকে খাওয়াবো। ওকে চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। রাহুল পড়তে গেছিলো, পড়ে এসেই অমনি ওর গাড়ি নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। এই তুই গাড়ি নিয়ে খেলবি পরে, আগে খেয়ে নে। কি রে রাহুল? ওই দেখো, দেখতে পাচ্ছ? আর এই দেখো ওর খাবার, এখানটাতে আমার। আর এই যে ওকে যতবার বলবো ততবার ও শুনবে না, যখন খুব জোরে বলবো তখন এই আস্তে কর না রাহুল। ও ও গাড়ি নিয়েই খেলতে ব্যস্ত, খাবি না? পড়ে এসছিস তো, খেয়ে নে, তারপরে খেলা করো, বন্ধ করো। হ্যাঁ তাড়াতাড়ি খেয়ে নাও। এই দেখো এত বদমাইশ করবে, খালি খাবে না যাবে না, আর খালি গাড়ি নিয়ে এত গাড়ি দেখো, এত গাড়ি কার থাকে, কোন বাচ্চা থাকে।
এই দেখো,
এই দেখো আবার একটা নতুন গাড়ি, উফ বাবা তো গাড়ি। ওকে চলো খেয়ে নি, এ নাও খেয়ে নাও শোনা, একটু খাইয়ে দিচ্ছি আমি তোমাকে।
হ্যাঁ
হ্যাঁ নাও,
হ্যাঁ হচ্ছে না।
যা হবে না আমি ঠিক করে দেবো, আগে খাও, আগে খাও। হুম কেমন?
দারুণ।
দারুণ, বাবা দারুণ বলছে, তাহলে বুঝতে পারছো তো কতটা ভালো লাগে খেতে। এইসব জিনিসগুলো এখন অনেক নতুন নতুন টিফিন ওকে করে দিই, খায় ভালো। গাইস এখন আমি ডিনারে বানাচ্ছি ডিম পরোটা। আমার হাজব্যান্ড বললো যে ডিম পরোটা খাবে। এই দেখো ডিমটা ফাটিয়ে নিয়েছি, আর এখানে পরোটাগুলো রুট বেলে নিয়েছি রুটি মতন করে। এই দেখো, আর এগুলো ড্যাপ ট্যাপ করে নিয়ে তারপর করব। এই দেখো করছে, এই দেখো দারুণ খেতে লাগে। যদি তোমরা করে থাকো তো কমেন্ট করে জানাবে। আর আমি করছি, এর আগেও একবার করেছিলাম, দুবার করেছিলাম, খুব ভালো হয়েছিল, আবার আজকে করছি। এখন একটু ডিম ভাজছি, একটু ডিম বেঁচে গেছে বলে সেই জন্য ডিম ভাজছি। আর এখানটাতে দেখো পরোটা রেডি হয়ে গেছে, এবার সার্ভ করব। এবার পরোটাটা দেবো ওকে। এই দেখো এখানে ডিম ভাজছি, ডিম ভাজা হয়ে গেলে তারপরে খাবার দেবো। এই দেখো কেমন হচ্ছে তোমরা কমেন্ট করে জানাবে। অনেক রাত হয়ে গেছে, খেয়ে দিয়ে তাড়াতাড়ি শুতে হবে, কালকে সকালবেলা উঠতে হবে। এই দেখো, এই দেখো তাপসকে দিয়ে দিয়েছি পরোটা, ডিম পরোটা করেছি, খেয়ে বলো কেমন হয়েছে।
খাবা? ভালোই হয়েছে।
এই দেখো
এর সাথে কিছু নেই?
তরকারি দেবো তো,
খাও, টমেটো সস নেই?
বলো। হ্যাঁ আছে, সস দেবো। এই দেখো তরকারিও দিয়েছি, আলুর তরকারি দিয়ে, আর ডিম ভাজা আছে। ডিম পরোটা খাবে, আবার আলাদা করে ডিম ভাজা। ভালো হয়েছে, নরম হয়েছে।
তুমি খাও।
হ্যাঁ আমি খাবো তো, আমাকে দাও একটু মুখে।
এখন
নিজে বানিয়ে নিজেই খাচ্ছে। গাইস,
তো বর খাইয়ে দিচ্ছে, বর খাইয়ে দিয়ে তার মজাটাই আলাদা, তাই না? তো এত বড় দিয়েছে, আমার মুখটা এইটুকুনি, এত বড় দিয়েছে, এই দেখো এখনো হাতে লেগে গেছে। রাও, তুমি সস এনে দিচ্ছি, খাও।
লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
খাওয়া হয়ে গেছে? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
আচ্ছা, ঘুমাবে না? তোকে এখন বলতে বলেছি লাইক করো। এই যাই যাই, শোন শোন, ঘুমিয়ে পড়ো, চলো।
হ্যাঁ,
ভিডিওটাকে কি করতে হবে?
সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো।
ও বাবা, এই দেখো ও বলে দিল লাইভ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো আর সাবস্ক্রাইব করে দিও নতুন যারা চ্যানেলটা দেখছো, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফলো করে দিও পেজটাকে। টাটা করো, টাটা, গুড নাইট।
এইটা কি করছো?
টাটা।
এই দেখো গুড নাইট করে দাও,
Good night.
By.